হ্যালো ইব্রহান আসসালামু আলাইকুম আশা করি সকলেই ভালো আছেন আজকে আমরা অবসান করছি চাঁপাইনগঞ্জ জেলার বারোঘরিয়া বাজারে তো অনেকদিন থেকে ভিডিও করতেছি ট্রাভেল বিভিন্ন জায়গা নিয়ে তো রিকোয়েস্টের জন্য আজকে আজকে একটি ধরনের ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তো আজকে যে বিষয়ে আলোচনা করবো সেটি হচ্ছে চাঁপাইনগঞ্জ জেলায় স্থল বন্দর দিয়ে বিভিন্ন বর্ডারগজ ফোন ঢুকে তো এই ফোনগুলো কিভাবে আসে কেমন করে আমরা কিনতে পারবো এই ইন্ডিয়ান বর্ডারগজ বা চোরাই ফোন যেটাকে বলা হয় তো এই বিষয়ে আজকে বিস্তারিত জানবো আর আমরা এখন রয়েছে চাপাইনগঞ্জ জেলার বারোঘরিয়া বাজারে সেখান থেকে আমরা একটা অটো নিয়েছি সে অটোতে আমরা উঠলাম এবং যেতে সামনে কয়েকটা বাজার পড়বে আপনারা চাইলে সিএনজি বা পারেন বিশ্ব রোড থেকে আপনারা বলবেন যে শিবগঞ্জ যাব তো শিবগঞ্জে আপনাদের মোটামুটি চল্লিশ টাকা মতো ভাড়া নিবে আর আমরা এখন বর্তমানে বাজার নামে এই বাজারটি পার করলাম এবং সামনে আরো কয়েকটি বাজার পড়বে তো সে বাজারগুলো আমরা ভিডিওর মাধ্যমে দেখাতে পারি নাই তো আমরা এই বাজারগুলো একে একে ক্রস করেছি সবগুলোই তো আপনাদের একটা কথা বলে রাখি সেটি হচ্ছে এই রোডে এই রোডে চলার সময় অনেক কয়েকটা চেকপোস্ট রয়েছে বিজি বিজি চেক পোস্ট রয়েছে তো আপনারা একটু ফোনের সব কন্ডিশন বা একটু দেখে রাস্তাগুলো গুলো পার হবেন কারণ বিজিবি চেকপোস্টে আপনাদের যদি আটকে তাহলে আপনাদের ফোন ফোনটা আট না তো রাস্তার মাঝে আমরা একটু থেমেছিলাম এই যে দেখতে পাচ্ছেন বামে যে রাস্তাটা চলে গেছে এটি হচ্ছে শিবগঞ্জ এবং আরো একটি বাজার রয়েছে বাজার সেটা হচ্ছে কানসার যেটি সোজা ডানে চলে গিয়েছে তো আমরা এখন রয়েছি শিবগঞ্জের এই রোড এবং দেখতে পাচ্ছেন চাঁপাই জেলা আমের সেরা রাস্তার পাশে দেখতে পাচ্ছেন সারি সারি আমের গাছ এবং অসংখ্য বড় বড় আমের গাছ রয়েছে এই শিবগঞ্জ বাজার তো আমরা এখন সরাসরি শিবগঞ্জ বাজারে মোবাইলের যে মেন পয়েন্ট রয়েছে আমরা এখন সেই পয়েন্টে অবস্থান করছি এখানে পাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এখানে সবগুলোই মোবাইলের দোকান এবং সামনে দেখতে পাচ্ছেন একটি বড় মসজিদ রয়েছে শিবগঞ্জ বাজারে মা টেলিকম আরো বিভিন্ন ধরনের দোকান রয়েছে তো আমরা তাদের সাথে কথা বলতে যাই কিন্তু তারা আমাদের সাথে কথা বলতে রাজি হয় না এবং আমরা তাদের কাছ থেকে এই ফোনের বিস্তারিত জানতে চাচ্ছিলাম আসলে কিভাবে ফোনগুলো আপনারা সংগ্রহ করেন কিভাবে বাংলাদেশে ঢোকে এই বিষয়ে তাদের কাছ থেকে কোনো কিছু আমরা আপডেট পাই নাই তারা কোনো কিছু আমাদের বলতে চায় না আমরা কিছুক্ষণ অপেক্ষা করছিলাম আমরা যে ফোন নিব সে ফোন দেখার জন্য এখানে অনেক ছিল আমরা যে তো অপেক্ষা করার পরে আমাদের কিছু ফোন দেখায় এখানে আমরা কয়েকটা ফোন দেখেছি বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের ফোন রয়েছে আপনারা অবশ্যই এখানে দেখতে পারবেন আসলে ভিভো ওপো স্যামসাং যে কোনো মডেলের ফোন আপনারা দেখতে পাবেন তো আমাদের শুরু থেকেই একটি ফোনের পছন্দ ফোন ছিল সেটি হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি এফি এবং এই ফোনটাই আমরা আসলে নেওয়ার জন্য এখানে এসেছি এবং আমরা এই ফোনটাই এখান থেকে আমরা নিয়ে নিলাম তো আপনারা অবশ্যই এখানে আসবেন এবং দেখবেন বিভিন্ন সিকিউরিটি থাকে এখানে তো সবকিছু দেখে আপনারা ভালোভাবে দেখে ফোন নিয়ে যাবেন এবং স্থানীয়দের কাছে শুনবেন যে আসলে কোন দোকানটা ভালো হবে ফোনের জন্য কারা সার্ভিস ভালো দেয় সবকিছু স্থানীয় লোকদের লোকজনদের কাছ থেকে আপনারা জানতে পারবেন তো এই ছিল আজকের ভিডিও পরবর্তী ভিডিওতে দেখা হবে